সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় আজকে সারা বাংলাদেশ জুড়ে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্যপদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাব আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে এখানে উল্লেখ রয়েছে স্বাস্থ্য ও শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য শিক্ষা বিভাগের সংস্করণ নং এখানে উল্লেখ রয়েছে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে অনলাইন আবেদনের যে লিঙ্কটি সেটি দেওয়া রয়েছে, আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটি দেওয়া থাকবে। তো ক্রমিক একে উল্লিখিত পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট রেডিও, একটি শূন্য পদের বিপরীতে গ্রেড এগারো অনুসারে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতনে আপনারা এসএসসি সমমান পাস সরকার স্বীকৃত ইনস্টিটিউট হতে হেলথ টেকনোলজি আইএইচটি হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তিন বছরের মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন হলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং দ্বিতীয় ক্রমিক উল্লিখিত পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, পাঁচটি শূন্য পদের বিপরীতে গ্রেড এগারো অনুসারে ত্রিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতনে আপনারা এসএসসি এবং সমমানের যদি ডিপ্লোমা করা থেকে থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এবং তৃতীয় ক্রমিক উল্লিখিত পদের নাম হেলথ এডুকেটর, একটি শূন্য পদের বিপরীতে এগারোতম গ্রেড অনুসারে আপনারা তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতনে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং চতুর্থ কর্মীকে উল্লিখিত পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অপারেটর যেটিকে বলে, একটি শূন্য পদের বিপরীতে গ্রেড তেরো অনুসারে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে আপনারা গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং পাঁচ নম্বর কর্মীকে উল্লিখিত পদের নাম সহকারী লাইব্রেরিয়ান, একটি শূন্য পদের বিপরীতে গ্রেড চোদ্দ অনুসারে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং ষষ্ঠ কর্মীকে উল্লিখিত পদের নাম পরিসংখ্যানবিদ, একটি শূন্য পদের বিপরীতে গ্রেড চোদ্দ অনুসারে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে গ্রাজুয়েশন পাশে আবেদন করতে পারবেন। এবং সপ্তম কর্মীকে উল্লিখিত পদের নাম স্টোর কিপার, একটি শূন্য পদের বিপরীতে গ্রেড ষোলো অনুসারে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে আপনারা ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং অষ্টম কর্মীকে উল্লিখিত পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দুইটি শূন্য পদের বিপরীতে গ্রেড ষোলো অনুসারে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে আপনারা যে কোনো স্বীকৃত বোর্ড হইতে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং সর্বশেষ যে পদটি রয়েছে সেটির নাম হচ্ছে অফিস সহায়ক, তিনটি শূন্য পদের বিপরীতে গ্রেড বিশ অনুসারে বিশ হাজার দশ টাকা বেতনে আপনারা কেবলমাত্র এসএসসি পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। এখানে সেই সকল শর্তাবলীগুলো উল্লেখ রয়েছে, আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কে থাকা ক্লিক করে খুব সহজে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনার হাতের মোবাইল ফোনে দেখে নিতে পারবেন।
তো এখন জেনে নেব অনলাইনে কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং কবে নাগাদ আবেদন শেষ হবে। অনলাইনে আবেদন শুরু হচ্ছে সাতাইশ পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশটা হইতে এবং ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আবেদন করে ফেলবেন সময় থাকতেই। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।